কি ঠান্ডা এইখানে, কি ঠান্ডা। Good morning guys, আজকে আমরা লাচুং যাচ্ছি, কিন্তু সকাল সকাল একদম ভূমিকম্পের খবর পেয়ে অনেক ডিসিশনের পরে ফাইনালি আমরা এখন লাচুং যাচ্ছি।
গ্যাংটকে গিয়ে আগের দিন রাতে আমরা জানতে পারলাম একদিন আগে নাকি পাস তৈরি করতে হয়, সেই নিয়ে অনেক মাথা ব্যথা, অনেক কিছু। তারপরে ফাইনালি আমাদের একদিনেই পাস তৈরি হয়ে আমরা যাব ডিসাইড হলো। বাট
সকালে উঠে শুনি ভোরের দিকে নাকি বেশ ভালো মাত্রায় ভূমিকম্প হয়েছে।
আমরা ডিসিশন নিতেই পারছিলাম না যে আমরা যাব কি যাব না লাচুং। লাচুংয়ের হোমস্টে এবং গ্যাংটকের সেই হোটেলের খবর নিয়ে ফাইনালি ডিসাইড করলাম আমরা। তারপর আর কি, আর সময় নষ্ট না করে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়া। আমরা যখন হোটেল থেকে চেক আউট করলাম, ওরা সুন্দরভাবে আমাদের কপালে পুজোর লাল টিপ পরিয়ে দিল।
সময় নাই এখন, সময় লেট।
তারপর আমরা চলে গেলাম স্ট্যান্ডে, যেখান থেকে আমাদের লাচুংয়ের জন্য গাড়ি ছাড়বে। সকালে আমাদের কিছু খাওয়াও হয়নি, তো স্ট্যান্ডে গিয়ে একটু সময় ছিল, আমরা একটু ব্রেকফাস্ট করে নিলাম। আর তোমরা তো জানোই পাহাড়ে গেলে স্ন্যাক্স বা ব্রেকফাস্ট যাই বলো, মোমো আর ম্যাগিটাই সব থেকে বেশি চল, তো আমরা ম্যাগি খেলাম। ব্রেকফাস্ট করে আমরা গাড়িতে জিনিসপত্র রেখে রওনা দিলাম লাচুংয়ের উদ্দেশ্যে।
On our way to Lachung. Lachung.
North সিকিমের লাচেন আর লাচুং ঘোরার জন্য নর্মালি সবাই দুটো প্যাকেজ চুজ করে। একটা হচ্ছে টু নাইট থ্রি ডেজের প্যাকেজ, সেটাতে লাচেন এবং লাচুং দুটোই কভার হয়। আর একটা ওয়ান নাইট টু ডেজের প্যাকেজ, সেটাতে লাচেন অথবা লাচুং যে কোনো একটা হয়। আমি যদিও পাঁচ ছ বছর আগে এই সেম প্যাকেজ মানে টু নাইট থ্রি ডেজের প্যাকেজে লাচেন এবং লাচুং দুটোই কভার করে এসেছি, ঘুরে এসেছি। এবার আমরা টু নাইট থ্রি ডেজে শুধু লাচুং যাচ্ছি। এবার গ্যাংটক থেকে লাচুং প্রায় সাত আট ঘন্টার রাস্তা, তো রাস্তায় তো আমাদের একটু হেভি লাঞ্চ করতেই হবে, তো সেই প্যাকেজের মধ্যে এই লাঞ্চ ইনক্লুডেড ছিল।
সবাই veg, okay fine, please be seated. বসুন। नहीं नहीं, আর তুমি কেন কেন তুমি বড় তো তুমি বুঝতে পারবে না। नहीं, पूरा मत बोलो यार, मजाक कर रहे हैं हम, मजाक कर रहे हैं।
এই পাহাড়ি হোটেল যার মানে যে ওনার ছিলেন তার বিহেভিয়ার কিন্তু ভীষণ ভীষণ ভালো ছিল। আমরা দুটো ভেজ আর দুটো চিকেন নিয়ে আমাদের লাঞ্চটা সারলাম। তারপর আবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের লাচুং যাওয়ার পথে তিস্তার এই প্রথম ব্রিজটায় আমরা না নেমে পারলাম না। এত সুন্দর জায়গায় আমাদের এই মেমোরিটা ধরে রাখতেই হতো।
তারপর আবার আমরা পথ চলা শুরু করলাম, কারণ রাস্তায় খুব বেশিও দেরি করা যাবে না। রাস্তায় যত দেরি করব পৌঁছতে ততই দেরি হবে। এবার বিকেলের দিকে আমরা আবার একটু আরেক জায়গায় দাঁড়ালাম একটু খাওয়ার জন্য, খিদে পাচ্ছিল সবারই।
দিদি চা চায় না, লাল চা না দুধ চা? লাল চা, লাল চা। কি ঠান্ডা এইখানে, কি ঠান্ডা, উপরে গেলে আরো ঠান্ডা।
এদিকে আমরা যত ওপরে উঠছিলাম ঠান্ডা ততই আমাদের কাঁপিয়ে দিচ্ছিল, আর ভাবছিলাম আবার লাচুংয়ে পৌঁছালে কি যে ঠান্ডা পাবো আমরা। এবার সন্ধে নামার সঙ্গে সঙ্গে বৃষ্টিও পড়তে শুরু করলো।
এখন আমাদের প্লাস্টিকের জলের বোতল ফেলে দিতে হবে। এটা কি তোরটা নাকি আরেকটা?
হ্যাঁ, আমারটা
নিজেরটা নিজে খাও,
নিজেরটা নিজে খাবো, ওই আমি খাবো না তো।
আরেকটা।
আর ওটা তলায় ঢুকছে, ওটা আমি কিভাবে বের করবো?
লাচেন লাচুংয়ে ঢোকার আগে রাস্তায় একটা চেকিং পয়েন্ট আসে, যেখানে আমাদের প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের কোনো জিনিস থাকলে সেটা ফেলে দিতে হয়, প্লাস্টিক অ্যালাউ না বলে। আর এভাবে বৃষ্টিতে চলতে চলতে আমরা যে স্নোয়ের দেখা পাবো এটা তো আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। আর তোমরা বিশ্বাস করতে পারবে না, আমাদের চারজনেরই ফার্স্ট টাইম স্নোফল ছিল এটা। আর রীতিমতো আদেখলার মতো করছিলাম আমরা চারজনেরই। যারা যারা ফার্স্ট টাইম স্নোফল ফিল করেছো তারা জানোই এই ফিলিংটা কি হয়।
ওই নামা না, কাজটা নামা না,
ও তোরটাও হচ্ছে কি?
এটা যে স্নোফল এটা বিশ্বাস করতে আমাদের অনেকটা সময় লেগে গেছিলো, আমরা তো বিশ্বাসই করতে পারছিলাম না।
আরে স্নো ফলিং।
আরে হ্যাঁ, স্নোফল।
এই গাছগুলো দেখ, তাহলে বুঝবি।
দেখ আমাদের লাক কি ভালো ভাই, দেখ।
ভাইয়া রোকিয়ে না ভাইয়া, এইদিকে দেখ না, এইদিকে দেখ না।
ও মাই গড,
নামি নামি, প্লিজ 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 নামি একটু।
না না।
এখন একটু কমছে উপরটা তাকাইলা।
স্বর্গীয় লাগছে। সাংঘাতিক লাগছে ভাই।
ভারী দেখ, পার্কে এখানে এটা
ও গাছটা দেখ ভাই, গাছটা। আরে গাছটা নামাবো, গাছটা নামাই দিব কোনো?
ও মাই গড, ও মাই, গাছগুলা দেখ খালি, একদম পুরো মানালি কাশ্মীরের মতোই লাগতেছে।
সেই সাদা। ইস, ওই দিক থেকে দেখো, ওই দিকটা দেখো, ওই দিকটা দেখো, সাদা সাদা সাদা।
না, ক্যামেরায় না আসে না, যতটা চোখে চোখে দেখতে পাচ্ছি।
এই ক্রিসমাসে আমরা দেখি না জেরুজালেমে যেরকম পুরো বরফ হয়ে যায়।
আমি এখনই ভিডিও বানাবো, কালকের ওয়েট করবোই না।
সত্যি সত্যি কালকে যদি না পড়ে ইনকেস।
এমনি নামাকে তারপর লাগে
আমরা এত এক্সাইটেড ছিলাম, এসে আর ভিডিও নেই নাই ঘরে ঢুকে। এখন আমরা খাইতে যাব।
ঠান্ডায় টেকা যাচ্ছে না গাইস।
ঠান্ডা টেকা যাচ্ছে না, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। ও বাবা, চল এখন। হ্যাঁ, কোন দিক? এইদিক দিয়ে নামবো না?
এখন কুয়াশা, একটু আগে স্নো-ফল হচ্ছিল, স্নোয়ে এরকম এখনো হয়ে আছে।
ও মাই গড, দেখ দেখ চালের মধ্যে বনু দেখ।
ওয়াও,
দাঁড়াতে নষ্ট করিস না।
ভাত দিয়ে দেবো অঙ্কিতা?
হ্যাঁ, গরম পানি,
গরম পানি, হ্যাঁ গরম পানি তো চাইয়ে।
হয়েছে
খাইছি রে।
বলে খাইছি রে।
আরে ছোটবেলায় হয়তো না বিস্কুট খাইতাম না এরকম।
ও ঝুলাই দেওয়া বিস্কুট
হ্যাঁ, চুলায় দেওয়া বিস্কুট।
লাভ দিয়ে।
এই ভাগ্য পরে পাবো কিনা জানি না,
ওইটাই ওইটাই। না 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 না,
যেইটুকু মেমোরি ধরে রাখা যায় না।
কোনটা কি কালার দিদির?
হলুদ কালারের।
হাত জমে যাচ্ছে আমার।
Here I come.
তোমরা এইমাত্র যাকে দেখলে সে হচ্ছে আরেকটা ট্যুরিস্ট গ্রুপের ড্রাইভার। তো আমরা ভিডিও বানাচ্ছিলাম, মাঝখানে এসে ডিস্টার্ব করলো এবং ওর নাকে যে টিস্যু গোজায় সেইটার জন্য আমি এই ভিডিও ক্লিপে অ্যাড করলাম ক্লিপটা।
যাই হোক, আমরা খুব সাবধানে লাচুংয়ে পৌঁছে গেছি। সারাদিনটা ভীষণভাবে এনজয় করেছি এবং সবশেষে আমার এই মোক্ষম অস্ত্রটা আমাকে নিতেই হতো, যেই মোক্ষম অস্ত্রের জন্য এত ঠান্ডাতেও আমি টিকে ছিলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই জানিও সিকিম গার্লস ট্রিপের আমাদের এই ডে টু এর জার্নিটা তোমাদের কেমন লাগলো। আমরা কিন্তু ভীষণভাবে এনজয় করেছি। তাহলে আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।